তোরা বললাম না টাকার জন্য ঝামেলা করবি না।
আরে ভাই, এখন হাতে টাকা নাই, হাতে টাকা আসলে দেবো দেবো।
আরে তুই কালকে হেরেও টাকা দিস না, আজকে খেলেও টাকা দিচ্ছিস না, এটা কোন ধরনের কথা?
আরে পকেট খালি, টাকা আসলে দেবো।
এটা তুই কালকেও বলছো।
তোরা এখানে কি করছিস? ও, জুয়া খেলছিস না?
মিয়া লুডো খেলছি না, দেখতে পাচ্ছেন না? এটারে জুয়া খান কেন?
তোরা এটা বাজিতে খেলছিস না?
হ্যাঁ খেলছি, আপনার কোনো সমস্যা?
হ্যাঁ, তোরা বাজিতে খেলছিস না? এটারে জুয়া না তা কি বলবো?
আপনার কোনো কাজ আছে? আল্লাহ দোহাই এখান থেকে যান। এমনি টাকা দিয়ে ক্যাসারের মধ্যে আছে, তারপরে আবার জ্বালাচ্ছেন।
তুই না সুজন মিয়ার ছেলে? তোর আব্বা তো খুব ভালো মানুষ, তুই এত বিয়াদব কেন?
হ্যাঁ আমি বেয়াদব, আপনার কোনো সমস্যা?
আবার মুখে মুখে কথা কস। ভাই যান তো, আপনারা তো জ্ঞান দিতে হবে না, যান তো আপনি যান। দাঁড়া, সব কয়জনের মা বাবার সাথে বলবো।
আমার বাপের সাথে বলা লাগবে না, আমার বাপ এগুলো আগে থেকেই জানে।
বেয়াদব ছেলে পেলে, তোদের মা বাপ তোদের আদব কায়দা দিতে পারিনি, তোরা জীবনে ভালো হবি না।
আরে বাদ দে, খেল খেল।
আর তুই টাকা আন।
আরে ভাই, এবার আমি জিতবো।
কিরে, দুপুরবেলা কোথা থেকে আসলি?
খাওয়া দাওয়া করছিস?
আমি না একটু আগেই খেলাম।
তুই কি আর ভালো হবে না? তোকে আর
কত বুঝাবো আমি?
আমি আবার কি করছি?
তুই কিছু করিসনি? তাহলে তাহসান আমার কাছে নালিশ করলো কেন?
ও কি করছে আমি জানি না, ওর মাথায় সমস্যা।
এখনো সময় আছে, ভালো হয়ে যা। তোকে কিন্তু আমি বারবার বুঝাচ্ছি।
তোর সাথে দেখা হইলেই ক্যাসাল করিস।
আসিস কেন? তোর আশা লাগবে না আমার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি না সুজন নিয়ে আসছিলে?
কি ভাই?
শুনছি তুমি নাকি জুয়া খেলো। হ্যাঁ ভাই, শুনছি তো আপনি নাকি এটা করেন।
থামেন আপনারা। শোনেন ভাই, কোন তওবাকারীকে মহান আল্লাহ তাআলা পিছনে থাকা খুঁটা দিতে নিষেধ করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি গোনা থেকে তওবা করে সে নির্দোষ ব্যক্তির ন্যায়। আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর লোকেদের সাথে আল্লাহ তাআলা কথা বলবেন না, সেটির মধ্যে একটি হলো খুঁটা দানকারী।
হায় আল্লাহ, আমি তো জানতাম না, আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দে।